আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এখন আছি গাজীপুর সিটি কর্পোরেশন। আমার সামনে যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এখানে জমির পরিমাণ পাঁচ শতাংশ বিশ পয়েন্ট। এই বাড়িটা আপনার আর্জেন্ট বিক্রি করা হবে। এই যেটা হচ্ছে মিটার, এখানে যে বৈধ গ্যাস আছে, এই যে বৈধ গ্যাসের রাইজার, হ্যাঁ, বিদ্যুৎ মিটার আছে। এই যে রুম, আপনার তিরিশ হাজার টাকার মতো ভাড়া আসে। এই যে এটা হচ্ছে বেসিং, এখানে হচ্ছে এই যে ওয়াশরুম আছে, এই যে দেখেন ওয়াশরুম। এখানে যে চুলা আছে, এই যে বৈধ গ্যাসের চুলা দেখতে পাচ্ছেন, বৈধ গ্যাস। এই যে দুই ডাবল, এখানে একটা আছে, এখানে একটা আছে, দুই ডাবল গ্যাসের চুলা। এগুলো হচ্ছে রুম। ভাই রুমটা দেখাই, হ্যাঁ একটা রুম দেখাই, দেখি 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 ভাই একটু। এই যে রুমের সাইজ, এই যে রুম দেখতে পাচ্ছেন, বিশাল রুম। হুম, এটা হচ্ছে বাড়ি। জমির পরিমাণ পাঁচ শতাংশ বিশ পয়েন্ট। একবারে মার্কেট পজিশন। রাস্তা হচ্ছে সামনে তিরিশ ফিট, ড্রেন সহ রাস্তা তিরিশ ফিট। আমি রাস্তাটা দেখাচ্ছি, ভাই আসেন। এটা হচ্ছে বৈধ গ্যাসের রাইজার, পিছনে যান। এটা হচ্ছে বাড়ি, এই যে সাবমার্সিবল। এই বাড়িটা আপনার আর্জেন্ট বিক্রি করা হবে। এই যে জমির পরিমাণ পাঁচ শতাংশ বিশ পয়েন্ট। এই যে সাবমার্সিবল পাম্প, একবারে তিরিশ ফিট রাস্তার সাথে। রুম আছে আপনার সাতটা, সামনে দোকান আছে, বৈধ গ্যাসের রাইজার। এটা হচ্ছে দোকান, এটা দোকান, মার্কেট পজিশন, রাস্তা। এই বাড়িটা আপনার আর্জেন্ট বিক্রি করা হবে, মার্কেট পজিশন একবারে তিরিশ ফিট রাস্তার সাথে। এই যে এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন, একবারে মার্কেট পজিশন, সামনে দুইটা দোকান আছে। এটা হচ্ছে রাস্তা, তিরিশ ফিট রাস্তা, একবারে রাস্তা সহ, ট্রেন সহ রাস্তা। এটা হচ্ছে রাস্তা, এটা রাস্তা, এটা হচ্ছে বাড়ি। যারা নেবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন এবং WhatsApp নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দেবেন, বিস্তারিত জানতে পারবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।